এমন কিছু বিষয় আছে যেখানে মানুষ তর্কে জেতার জন্য বৈজ্ঞানিক যুক্তিগুলোকে তীব্রভাবে তুলে ধরেন, আবার এমন কিছু বিষয় আছে এই মানুষরাই তর্কে জেতার জন্য ওপরওয়ালার অলৌকিক শক্তিকে তীব্রভাবে যুক্তি হিসেবে তুলে ধরেন। দুরকম বিষয়। তো দুটো ছোট উদাহরণ দিয়ে বিষয়টাকে বিশ্লেষণ করব। দেখুন, কাউকে যদি জিজ্ঞেস করা হয় যে অক্সিজেন পরে মহাসাগরে মানুষ নামতে পেরেছে, কিন্তু জ্বালামুখীর জ্বলন্ত লাভাতে কেন মানুষ নামতে পারেনি? দেখবেন এখান থেকে শটাং উত্তর পাওয়া যায়, আরে পাগল নাকি, হাজার হাজার ডিগ্রি টেম্পারেচার, সেখানে কখনো মানুষ যেতে পারে? ওটা মানুষের যাওয়ার জন্য কোনো আদর্শ স্থান হলো? আরে ওখানে নামা তো দূরের কথা, আশেপাশে গেলে একেবারে পুরো পুড়ে ছাই হয়ে যাবে। কি সুন্দরভাবে ফিজিক্সের হিট অ্যান্ড টেম্পারেচার এই বিষয়টাকে যুক্তি হিসেবে তুলে ধরা হয়। কিন্তু যদি কাউকে জিজ্ঞেস করা হয় কৈলাস পর্বত মানুষ এখনো পর্যন্ত কেন জয় করতে পারেনি, ব্যাস ওটা পবিত্র স্থান, ওখানে তেনার বাস, তিনি শান্তিতে থাকবেন বলেই কোনো মানুষকে আসতে দেন না, তিনি বাধা দেন বলেই তো মানুষ এখনো পর্যন্ত ওখানে যেতে পারেনি বা ওই শৃঙ্গকে জয় করতে পারেনি। কিন্তু এটা কখনো বলতে শোনা যায় না যে মানুষের জন্য ওটা আদর্শ স্থান নয়, অত্যন্ত ভয়ঙ্কর পরিবেশ, ভয়ঙ্কর আবহাওয়া, মুহূর্তে মুহূর্তে তুষারের ঝড় হয়, মুহূর্তে মুহূর্তে তুষারের ধস নেমে আসে। আর তুষারের ধস এমন একটা ভয়ঙ্কর বিষয় যে যেখানে মানুষ যদি চাপা পড়ে তাহলে তার বাঁচা প্রায় অসম্ভব। মাউন্ট এভারেস্টের থেকেও কৈলাস পর্বতের যে খাড়াই সেটা অত্যন্ত ভয়ঙ্কর। মানে মাউন্ট এভারেস্টের খাড়াইতে চড়া যায়, কিন্তু কৈলাস পর্বতের খাড়াইতে চড়া খুবই মুশকিল। কি অদ্ভুত বিষয়, একবার ভেবে দেখুন। আগ্নেয়গিরি এবং কৈলাস পর্বত দুটোই প্রাকৃতিক বিষয়, একটাতে হিট অ্যান্ড টেম্পারেচার এই বিষয়টাকে যুক্তি হিসেবে খাড়া করা হচ্ছে, আর আরেক জায়গাতে মানে কৈলাস পর্বতে সেখানে ওপরওয়ালার অলৌকিক শক্তিকে যুক্তি হিসেবে দেখানো হচ্ছে। হিমালয় এমন একটা জায়গা যে উঁচু পাহাড় মানেই সেটা দুর্গম হবে, আর তার থেকে নিচু কোনো শৃঙ্গ হলে সেটা দুর্গম হবে না, হাতের নাগালে থাকবে, <laughs> এরকমটা নয়। কারণ সব জায়গার পরিবেশ, সব জায়গার ওয়েদার সমান নয়। আসল কথা, ভৌগোলিক জ্ঞান যদি না থাকে তাহলে এরকম মূর্খের মতো কথা বলাটা বা যুক্তি দেওয়াটা অত্যন্ত স্বাভাবিক ব্যাপার, এর মধ্যে কোনো দোষ নেই। বিষয়টাকে আরও পরিষ্কার করার জন্য বলি, একটা ছোট ব্লেড দিয়েও মানুষকে কিন্তু হত্যা করা যায়, তো তার জন্য বড় তলোয়ারের প্রয়োজন হয় না। তো সেই বড় তলোয়ারটা যতটা না ভয়ঙ্কর, তার থেকে ওই ছোট ব্লেডটা আরও বেশি ভয়ঙ্কর হয়ে যায় যখন মানুষের জীবন নিয়ে নেয়। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিও শেষ করছি। জয় ভারত।